আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা জেমস অ্যান্ড মাইন গেমটি খেলবো গাইস। তো ওপেন কইরা দিলাম গেমটা। তো যা হওয়ার হইব, আমি কিন্তু আজকে ভাই পঁচিশশো টাকা করে খেলবো নিয়ত করে লাইছি। তো কি করবো এখন কিছু বুঝতে পারতেছি না। অ্যান্ড ওকে, পঁচিশশো টাকা স্টেক ডান। আর অলস তো এই জন্য টাইপ আর করিনি, শর্টকাট নিছি। ওকে গাইস, মনে হয় টেক উইনিং করলে ভালো হইতো, নয়তো বাস খাইতাম। অ্যান্ড গাইস টু এক্সে না গেলে কেমন হয়? তো যাক, টু এক্সে গেল অ্যান্ড পাঁচ হাজার চারশো পঁচিশ টাকা প্রফিট করে লাইছি। এখন একশো টাকা কইরা দেখি কতটুকু যাইতে পারি। তো টার্গেট থাকবো গাইস যেমনি হোক ভালো কিছু করার, কারণ বুঝই তো বাস খাইতে বেশি সময় লাগে না। তো দেখো একশো টাকা যদি না করতাম এখন কিন্তু আমি টানা ভাই টানা টানা ভাই ছয় হাজার টাকা লস খাইতাম। এই জন্য আমি স্টেকটা ডাউন করে লাইছি, কারণ কোন সময় কোন সময় বাস খাই দাও টানা আট হাজার টাকা লস হইতো। এখন আমার কিন্তু চারশো টাকা লস হইছে, মানে আমি বুদ্ধিমান হয়ে গেছি ভাই। ওকে, অনেক তো লস করলাম, এখন একটু বাড়ানো যাক, তিন দুই পাঁচশো টাকা দেই। তো পাঁচশো টাকা দিয়ে টু এক্স পর্যন্ত কি ভাই, পাঁচশো টাকা দিয়ে টু এক্স পর্যন্ত যাইতে পারলাম না, কি বালের প্লেয়ার হইছি। তো ব্যাপার না গাইস, এবার যাব অ্যান্ড পাই দাও ভাই, আমরা কিন্তু ভালো একটা কামব্যাক কইরা লাইছি গাইস। তো পাঁচশো টাকা দিয়ে আরও কিছুক্ষণ খেলা যাক। অ্যান্ড ফাইনাল টাস্ক। তো অবশেষে গাইস, তো অবশেষে লসটা সম্পন্ন হয়েছে, মানে লসটা কাভার হয়েছে। ওকে ব্যাপার না, এখন দশ হাজার টাকা দিয়ে খেলা যাক। আর জানোই তো জেমস অ্যান্ড মাইন মানি লসে ভরা। ও ভাই, জেমস অ্যান্ড মাইন মানি লসে ভরা না গাইস, উইনও হওয়া। তো আমরা লস খাইছি বিশ হাজার, এখন স্টেক করছি দশ হাজার, মানে তিরিশ হাজার শেষ। তো ফোর এক্সে যদি না যাই তো বাই দেওয়া চল্লিশ হাজার শেষ হয়েছে গাইস। তো যখনই আমরা নর্মালি খেলি তখনও বাস খাই, যখন আমরা টাকা বেশি খেলি তখনও বাস খাই। তো পঞ্চাশ হাজার লস হয়েছি, তাহলে আমরা কীভাবে খেললে গেমটা থেকে উইন করতে পারবো? দেখো ভাই, সহজ সলিউশন, গেমটা থেকে বার হয়ে যাও তাইলে হইব। তো কিছু টাকা উইন কইরা লাইছি, আরও কয়েকবার খেলা যাক। তো বুঝছো গাইস, আমাকে যেভাবে ওরা বাস দিচ্ছে একদম ফকির না বানানো পর্যন্ত ওরা থামবে না। তো আমিও ভাই সেনা আছি, টেক উইনিং করে নিছি, কারণ জানি ওরা বাস দিব আমার আচ্ছা তরে। অ্যান্ড এম বানাইতে পারলে শান্ত। ওকে গাইস, আমার কৌশলটা তুমি জাইনা নিছো, তাইলে আমি এখন এম বানাবো, কারণ এই এমের ভিতরে আছে আসল রহস্য। মানে সহজে উইন হইতে চাইলে এম বানাও। আরে দাও ভাই, আমরা ফোর এক্স আইসা গেছি আর বিগ একটা উইন নিয়ে নিছি। এখন আমরা কি বানাবো গাইস? চলো ই বানাই, কারণ ই বানাইতে আমার সব থেকে কঠিন লাগে। তো দেখা যাক ই বানাইতে পারি কিনা।
ভাই ইটা বানানো এত সহজ না গাইস। তো আমি জানতাম ই বানাইতে সব থেকে হার্ড হয়, মানে সহজে বানানো যায় না গাইস। তো আমরা বিশ হাজার লস দিছি মনে রাখো। আর ই বানাইতে পারলে কত এক্স পর্যন্ত পাবো তা তোমরা জানোই, তিরিশ হাজার গেছে গাইস। তো ই বানাইতে যেহেতু এতই সমস্যা হয়, তাহলে আমরা উল্টা ই বানাই দেখি হয় কি না। তো ভাই ই বানানো এত সহজ না। ওকে গাইস, শুধু শুধু টাকাগুলা নষ্ট করছি, ব্যাপার না গাইস, একটু মাইন্ডসেট গেমে সময় তো দিতে হয়। দেখো এম বানায় লাইছি কিন্তু, বাট ই বানাইতে পারতেছি না। তো এম না, আমরা ই এ বানাবো, এটা আমাদের আজকের টার্গেট গাইস। তো ই বানাইতে হইব, ই বানাইতে হইব। তো ইটা বানানো অনেক কঠিন হয়ে গেছে, আরে আল্লাহ। তো একটা না দিলে কেমন হয় গাইস? তো কোনোভাবেই না গাইস। আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা ডাব্লিউ বানাইলে কি হয় তো দেখি। বা এটা তো উল্টা এম হয়, বাট না এটাই ডাব্লিউ গাইস, না ডাব্লিউ বানানো যাবে না। চার মিনিট হয়ে গেছে খেলার, এখনও ভাই লসটা কাভার করতে পারি নাই। ওকে গাইস, এখন একটা বিগ ইলেভেন এক্স হিট করবো। তো ফোর এক্স হয়ে গেছে গা, অ্যান্ড ভাই সিক্স এক্স হয়ে গেছে গা, অ্যান্ড ফাইনালি টেন এক্স হয়ে গেছে গাইস। তো লসটা আর কতটুকু আছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আমি আর খেলবো না, কারণ গেমের পরিস্থিতি খুবই খারাপ। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।